একটা এনার্জি ফুড স্টাইল বানাই আপনারা দেখাইতেছি। এটা কেন খাইবেন, কে খাইবেন? এই ফুড স্টাইলটা আমি এখানে দীর্ঘদিন যাবত বিক্রি করতেছি, কিন্তু আল্লাহর রহমতে সকলেই উপকৃত হইতেছে। এটা শরীরের বিভিন্ন প্রকার শক্তি বৃদ্ধি করে, যত প্রকার ভিটামিন আছে সকল ভিটামিন এখানে আছে। এগুলি হলো বাদাম। আমি এগুলি গুঁড়া করে পাউডার আকারে বিক্রি করতাম। তাহলে অনেক মানুষে, অনেকেই বলাবলি করছে যে দুধ এটা খাইতে হয় দুধ দেয়া, কেন দুধ সংরক্ষণ করতে সমস্যা বা গরম পানি করতে সমস্যা, যেটা সুযোগ করে দিলাম। আমি একবার তৈরি করে দেখাইতেছি, আপনার দুধ দিয়া মধু দিয়া সম্পূর্ণ দিয়ে আমি কমপ্লিট করে দিয়ে দিতেছি। কিভাবে তৈরি করতেছি আপনারা দেখেন, আপনারা নিজেরা তৈরি করতে পারবেন। এখন আমি এখানে যতটুকু নিছি, আমি এখানে যতটুকু নিছি হলো 3 কেজি দুধ আমি নিছিলাম, কিন্তু আমি এটা অনেক সময় ধরে জাল দিতেছি। এটা হালকা তাপে আপনারা জাল দিবেন, জাল দিয়ে আস্তে আস্তে 3 কেজি দুধ যখন নাকি 1.5 কেজিতে আসবে, অর্ধেকে আসবে, তখন এই পাউডার গুলি, এই বাদাম, এই যে এগুলি দিতেছি, আপনি কি কি জিনিস দিতেছি দেখাই দিতেছি, প্রয়োজনে নাম লিখে রাখেন, আপনারাও এইভাবে দিবেন।
এটার নাম কি হেকিম সাহেব, এটার নাম কি?
আমি সব নাম বলতেছি, দিতেছি। কারণ হলো আমি এখানে বেশি নিছি, কারণ আমার এখানে 3-4 জনের অর্ডার দেওয়া আছে, তাদের মালটাই তৈরি করতেছে, আপনারা প্রয়োজনে কমাইয়া নিবেন। আমি এখানে নিছি 30 গ্রাম নিছি, এটা হলো কাবলি বাদাম।
আচ্ছা।
এই একটা ব্লেন্ডারের মাধ্যমে দিলাম, এটা নিলাম। এটা হলো শুকনা খেজুর,
আচ্ছা,
আরবি খেজুর, শুকনা খেজুর এই দিলাম। এটা হলো চায়না বাদাম একটা, বাদাম আমাদের অনেক পুষ্টি।
জি, চায়না বাদাম কতটুকু?
হ্যাঁ, 30 গ্রাম, সবগুলি আমি 30 গ্রাম করে নিছি।
সবে 30 গ্রাম।
আপনারা প্রয়োজনে কম করে নিয়ে মাপ মতো বানাইবেন, আমি যে আমার তো একটু বেশি বানাইতেছি এই জন্য।
জি
এই যে হলো কাজু বাদাম, এই যে কাজু বাদাম নিয়েছি।
জি,
আমার বাদামগুলি হলো অর্গানিক, সম্পূর্ণ খুব ভালো মানের কোম্পানির। এই হলো কাঠবাদাম 30 গ্রাম
হুম
এ নিলাম। এটা হলো শুকনা আলু বোখারা, এটাও 30 গ্রাম।
হুম,
শুকনা আলু বোখারা 30 গ্রাম নিলাম। এটা হলো তিসি, তিসি একটু হালকা ভাজিয়ে নেবেন।
তিসি,
এই আমি একটু হালকা ভাজিয়ে নিছি, এখানে দিয়ে নিছি।
এটা 30 গ্রাম।
এইগুলিও 30 গ্রাম। এটা হলো এই পামকিন সিড, এটা যে মিষ্টি কুমড়ার বিচি বলে, এটা 30 গ্রাম নিছি।
জি জি জি,
এটা আমি একটু বাজিয়ে নিছি, আপনারাও হালকা পাবে একটু বাজিয়ে নেবেন। এই দিবেন। এটা নিলাম সানফ্লাওয়ার সিড, এই সানফ্লাওয়ার সিডও আমি 30 গ্রাম নিছি। আমি সবগুলি সমপরিমাণে নিছি।
মানে সূর্যমুখী ফুলের বীজ।
সূর্যমুখী ফুলের বিচি।
আচ্ছা,
এই নিলাম, এটা হলো পেস্তা বাদাম।
হ্যাঁ।
এই যে পেস্তা, পেস্তা এটাও নিচ্ছি আমি 30 গ্রাম।
জি।
এটা হলো আখরুট, এটাও আমি নিচ্ছি 30 গ্রাম। এটা হলো সাদা তিল, তাহলে এটাও 30 গ্রাম নিচ্ছি।
তেল। হ্যাঁ।
এখন এটার আমি একটু ব্লেন্ডার করে নিব। এই ব্লেন্ডারটা আস্তে ঘুরাইতে হবে, বেশি ঘুরাইলে আবার এটা তেল জাতীয় তো সবগুলি এই তেল হয়ে যাবে, এই জন্য আস্তে ধীরে ঘুরাইতে হবে।
হুম। হয়ে গেছে।
এই যে বাকি হয়েছে, গুঁড়ো হয়েছে। এই গুঁড়োটা আমি এই দুধের মধ্যে দিয়ে দিতেছি। দুধটা আগুনটা তো খুব তামায় দিতে হবে, আগুনটা দিতে হবে একবারে হালকা, বেশি তাপে দেওয়া যাবে না।
আরেকটু হলে ভালো হলো না? আরেকটু ফিনিশিং হলে ভালো হয়। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমি কমাই দিচ্ছি।
বেশি তাপে দিলে এই ওষুধের গুণগত মান নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, হয়ে গেছে। এই যে এগুলি আমি দিয়ে দিলাম এই দুধটার মধ্যে, গরম দুধের মধ্যে। লাড়াবেন, লাড়াবেন, ভালোভাবে লাড়তে থাকতে হবে যাতে জমে না যায়।
হুম হুম
এখানে 30 গ্রাম করিয়া যে আইটেমগুলি আছে, আমার এখানে 300 গ্রাম আইটেম আছে এই বাদাম জাতীয়।
হুম।
এই 300 গ্রামের মাধ্যমে এখন আর একটা জিনিস যেটা দিব, এটা হলো মাকা পাউডার। মাকাটা আপনারা অনলাইনে অ্যাভেলেবেল দেখেন, এটার গুণগত মান এই অনলাইনে সার্চ দিলে মাকার গুণাগুণ বলবে, কিন্তু মাকাটা খাওয়ার জন্য যে আমি প্রসেসটা করছি, প্রসেসটা আপনারা দেখাইতেছি। এই যে মাকা পাউডার, এটার মধ্যে আছে 300 গ্রাম পাউডার। এই 300 গ্রাম
তো এই মাকা পাউডারটা সব জায়গাতে কি পাওয়া যায়?
হ্যাঁ, সব জায়গাতে পাইবেন, অনলাইনে পাইবেন, অথবা যদি মনে করেন যে আপনি 1 নাম্বার পাউডার আপনি চান, আমারে অর্ডার দিলে আমি দিব।
এটা কি বাংলাদেশি?
হ্যাঁ, না, এটা বাইরের, এটা বাংলাদেশে হয় না।
এটা কতটুক দিলেন?
এটা 300 গ্রাম ফুল প্যাকেটটাই দিলাম।
আচ্ছা, এটা কি ইন্ডিয়ান?
না, এটা বাইরে, এটা কোন রাষ্ট্রের জানি, এটা অন্য রাষ্ট্রের। এই যে সব কিছু এটার মধ্যে আমি দিছি। এখন চুলার তাপটা, চুলাটা বন্ধ করে দিব।
হুম।
চুলাটা বন্ধ করিয়া এখন যেটা দিব এটা হলো মধু।
মধু।
খুব ভালোভাবে মিক্স করতে হবে।
মধুটা কোনটা? কোন?
যাদের যৌন দুর্বলতা, অল্প সময়ে বীর্যপাত হয়ে যায়, তারা খাইব।
জি,
আর সুস্থ শরীরে খাইবেন। এইটা যদি আপনি কিছুদিন সেবন করেন, যত প্রকার ক্যালসিয়াম শরীরের আছে সম্পূর্ণ ক্যালসিয়াম পূরণ করব। Vitamin B1, B2, B6 সব এটার মধ্যে আছে, বাদামের মধ্যে আছে। একটা একটা করে বাদাম আপনারা মোবাইলে সার্চ দিলে বাদামের গুণ জানতে পারবেন। এটা কোনো গোপন নাই, সকলেই জানে। বিশেষ করে যাদের সন্তানাদি হয় না, তাদের জন্য খুব একটা উত্তম।
বন্ধ্যাত্ব।
বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। জনস্বাস্থ্য সেবায় অংশ নিন, বেশি বেশি শেয়ার দিন।